আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমি একটু অসুস্থ, বাকি সবাই আল্লাহর রহমতে ভালোই আছে। সকালবেলায় আমার মেয়ে রাগ করে বসে আছে। আপনাদের ভাইয়া বের হওয়ার সময় প্রতিদিনই সে বায়না করে তার সাথে যাওয়ার জন্য, তো প্রতিদিন তো আর নিচে নিয়ে যাওয়া সম্ভব নয়, তো মাঝে মাঝে নিয়ে যাওয়া হয়। আর বেশিরভাগ সময়ই সে যাওয়ার পরে এখানে রাগ করে বসে থাকে, কারো কথা শুনতেই চায় না। আপনাদের ভাইয়ের নিচ থেকে আসার পরে কফি বানিয়ে নিলাম এবং ওদের জন্য একটু বিস্কুট দুধের ভিতরে ভিজিয়ে দিয়েছি। এটা বাবু খুব পছন্দ করে এবং ওর আব্বুও এটা খায়। আর আমার তো সকালবেলা একটু কফি বা চা যেটাই হোক না কেন ওটা হলেই হয়ে যায়, আর খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। কফিটা শেষ করে ভেবেছি ঘরের কাজে হাত দিব, কারণ আজকে অনেকগুলো কাজ জমে গেছে। আমি কাজ করতে শুরু করার আগে আমার মেয়ে সবকিছু নিয়ে প্রস্তুত হয়ে আছে আমাকে হেল্প করার জন্য। আমার মেয়ে তো এখন মাশাআল্লাহ সব কাজেই হাত দিতে পারে, পারুক আর না পারুক সমস্ত কাজে ওকে যোগ দিতেই হবে। শীতকাল আমার অনেক বেশি পছন্দ, কিন্তু এই যে বিছানার উপরে এক গাদি কাপড় চোপড়, তারপরে ল্যাপ কম্বল এগুলো ভুর হয়ে থাকে যে, এই জিনিসটার জন্য না আমার একদমই ভালো লাগে না। শীতকালে মনে হয় কি ঘর যতই গোছাই না কেন ঘর আবার ঠিকই একটু পরে এলোমেলো হয়ে যায়। আর ছোট বাচ্চা থাকলে এমনিতেই তো একটু ঘর এলোমেলো বেশিই করে। আর শীতকালে এই যে প্রচুর পরিমাণে কাপড় চোপড় বাহিরে থাকে, কিছুক্ষণ পরপর শীতের কাপড় চোপড় পরা, এইগুলো নিয়ে হচ্ছে পুরো ঘরটাই মনে হয় এলোমেলো হয়ে থাকে। আমার বাসা হাইওয়ের সাথেই, যার কারণে প্রচুর পরিমাণে ধুলাবালি জমে বাসায়। দেখা যায় সকাল বিকাল যদি দুবেলাও ঝাড়ু দিতে যাই, এত পরিমাণে ময়লা বের হবে, মনে হবে যে হয়তো সপ্তাহখানেক আমার বাসা ঝাড়ু দেওয়াই হয় না। এই একটা বিষয় নিয়ে লাস্ট এক বছর খুব বেশি কষ্টে আছি আমি, তারপরও কিছুই করার নেই। ছোট বাবু যেহেতু আছে, ঘর তো বারবার পরিষ্কার করে আমাকে রাখতেই হবে, সে যতই ধুলাবালি আসুক না কেন। কথা বলতে বলতে রান্নার সময় হয়ে গেছে, আমি কিন্তু রান্না অলরেডি শুরুও করে দিয়েছি। শীতের দিনে আমি যত তাড়াতাড়ি কাজ শুরু করি না কেন, সময় যে কোথা দিয়ে শেষ হয়ে যায় বুঝতে পারি না। কাজ করতে করতে অনেক বেশি বেলা হয়ে যায়। শীতের দিনে ঘড়ি যেন খুব দ্রুত চলে যায়। কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখানে আমি অনেক প্রকারের সবজি ভাজি করে নিয়েছি এবং ভাজির শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। শীতের দিনে ভাজি বলেন, তরকারির ঝোল, সব কিছুতে ধনিয়া পাতা না দিলে মনে হয় শীতের একটা আলাদা টেস্ট পাওয়া যায় না, তাই না আপুরা? আমি তো শীতের দিনে অধিকাংশ তরকারি ভাজির মধ্যেই এই ধনিয়া পাতাটা ব্যবহার করে থাকি।
এখানে আমি টমেটো দিয়ে একটি মাছ ভুনা করে নিচ্ছি। এই মাছটাকে তো আমাদের এখানে কালিবোস মাছ বলে, আপনারা কি নামে চেনেন কমেন্ট করে জানাতে পারেন। মাছটি খেতে কিন্তু খুবই মজা, কিছুটা রুই মাছের মতো দেখতে এবং টেস্টও কিছুটা রুই মাছের কাছাকাছি বলা যায়। এই মাছটি আমার পছন্দের জন্যই বাসায় আনা হয়। আমাদের ঘেরে তো এই মাছের চাষ হয় না, তো দেখা যায় যখন জাল টানে দু একটা মাছ ধরা পড়ে, আর ওটাও বিক্রি করে না, ওটা বাসাতেই নিয়ে চলে আসে। মাছ ভুনা হয়ে গেছে, কিছুটা ধনিয়া পাতা উপর থেকে ছিটিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। আর এটাতেও আমি ধনিয়া পাতা দিয়েছি, কারণ ওই যে বললাম শীতকালে ধনিয়া পাতা ছাড়া কোনো তরকারি আমার খেতে মন চায় না। গতদিন ওয়াজির আব্বুকে বলেছিলাম কিছু ফার্মের ডিম নিয়ে আসতে, গতদিন তো নিয়ে আসেনি, আজকে নিয়ে এসেছে। তবে ডিমগুলোর অবস্থা দেখে আমার তার উপর খুবই রাগ হচ্ছিল, কিন্তু কিছু বলতে পারছিলাম না। বেশিরভাগ ডিমই ভেঙে গেছে, তবে কিছু ডিম তো রাখাই যায়নি, এত খারাপ অবস্থা ছিল। এই ডিমের জন্য গত রাতে প্রায় এগারোটার দিকে আমি ওর সাথে বাইরে যাই, কিন্তু গত রাতে ডিম আনা হয়নি। আজকে এনেছে, সেই ডিমগুলো ভেঙেই এনেছে। যে ভয়ে কালকে রাতে আমি বের হলাম সেই ঘটনাটাই ঘটলো। বেছে বেছে যেই ডিমগুলো রাখা যাবে সেগুলো রাখছিলাম। আর আজকে দুপুর থেকে ওয়েদারটা এত বেশি খারাপ, অনেক বেশি ঠান্ডা লাগছিল, আর বাহিরে দেখে মনে হচ্ছে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। বেলা বাজে আড়াইটা, আর বাহিরে দেখে মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।